এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিকই রবে, সুন্দর ওই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। ঠিক কিনা বাজা? আমি যদি একজনকে দাঁড় করে এখন জিজ্ঞেস করি, আপনি বলেন তো আপনার বাবার নাম কি? আপনি বলবেন অমুক। যদি বলি আপনার দাদার নাম কি, বলতে পারবেন আমার দাদা অমুক। যদি কই ভাই আপনার দাদার বাপের নাম কি, কয়জন লোক পারবে কোন তো? মানলাম এটাও পারলেন। যদি বলি ওই দাদার বাপের নাম কি, 100% লোক বলতে পারবে না। দাদার বাপের নাম তো অনেকে বলতে পারে না, ঠিক না ঠিক? দাদার বাবার নামটাই অনেকে বলতে পারে না, আর ওই দাদার বাবার নাম বলাটা তো কষ্টসাধ্য আমাদের জন্য। কিন্তু একটা বার ভাবেন, আমরা যে আসছি দুনিয়াতে, আমরা যে সৃষ্টি হইলাম, আমাদের আগের সৃষ্টি কে ছিল, এর আগের সৃষ্টি কে ছিল, এর আগের সৃষ্টি কে ছিল, এর আগের সৃষ্টি কে ছিল? এরা দুনিয়ার মধ্যে রাজত্ব করেছে, এরা দুনিয়ার মধ্যে বাদশাহী করেছেন। আজকে কোথায় গেল তাদের বাদশাহী, কোথায় গেল তাদের ক্ষমতা? এদের হাড্ডি মাংস তো এখন কবরের মধ্যে নাই। কথা কোন ঠিক কিনা? এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিকই রবে, সুন্দর ওই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। ঠিক কিনা বাজান? এ বন্ধু, পুকুর পাড়ে তাল গাছটা সুন্দর লাগে, আম গাছটা দেখতে সুন্দর লাগে, জাম গাছটা দেখতে সুন্দর লাগে রে, কিন্তু কত নাতি আছে তাল গাছের তালটা পাইখা যখন গাছের নিচে পড়ে, তালটা হাতে নিয়ে দাদার কথা কইয়া চোখের পানি চাইরা কান্দে, আহারে গাছের তাল পাকলো, তালটা দেখতে সুন্দর, খাইতে মজা, কিন্তু যেই দাদা নিজের হাতে গাছটা লাগাইলো, আজকে তাল গাছের জায়গায় তাল গাছ আছে, কিন্তু দাদা নামক ব্যক্তিটা মাটির সাথে মিশে গেছে। আসেনি এমন? আম গাছের আমটা পাইরা ঘরে আনলো, গাছের আম দেখতে সুন্দর, খাইতে মজা, কিন্তু ছেলে তো আমটা মুখে দেয় আর টপ টপ করে চোখের পানি সাইরা কান্দে, কান্দা কান্দা কয়, আব্বা রামচন্দ্রপুরের বাজার থেকে আম গাছের চারা টাইনা পুকুর পাড়ে লাগাইছিল, আজকে আম গাছের মধ্যে আম ধরলো, কিন্তু আমার বাবার হাতের লাগানো গাছ, ওই বাবার হাতটা তো মাটির সাথে মিশে আছে।
গাছের আম ঠিকই আছে, বাবা নাই। জাম গাছের জাম পারলো খাওয়ার জন্য, ছেলে মার কথা মনে কইরা কান্দে। আহারে, নানার বাড়ি থেকে জামের বীজটা আইনা আম্মা নিজের হাতে গাছের চারাটা লাগাইলো। আজকে পুকুর পাড়ে জাম গাছ ঠিকই আছে গো, কিন্তু মা মাটির সাথে মিশে আছে। এই রকম ভাবে বাজার আমাদের স্মৃতিগুলা দুনিয়াতে থাকবে, আমরাই একদিন এই দুনিয়াতে থাকবো না, ঠিক না বেঠে? এই জন্য যুবক আমার বাবাজিরা, দুনিয়া থেকে চলে যাবার আগে এমন কিছু কাজ আমাদেরকে করতে হবে, যেই কাজের কারণে ইহকালও শান্তি পাই, পরকালও আমরা মুক্তি পাই। কথা কোন ঠিক কিনা? আর চিটারি বাটপারি করলে দুনিয়াতে যেমন অশান্তি, কবরের মধ্যে গেলে অশান্তি, ঠিক নেই বাবা? আপনারা দেখেন হিসাব কইরা, যত বড় বড় টাকাওয়ালা আছে এই দেশে, এদের টাকাও যেমন বেশি, এদের টেনশনও বেশি, এদের হিসাবও বেশি। আর যারা দিনে আনে দিন খায়, মধ্যবিত্ত পরিবার যারা, এরা দেখবেন হিসাব কম, এরা দেখবেন দিনে এদের খুব ভালো যায়, এরা রাতে চোখ ভরে ঘুমায়, ফজরের টাইমে উঠে এরা জমিনে কাজ করতে যায়, শরীরের ঘাম জড়ায়, বিকালবেলা মুনাফা পাইয়া হাট বাজার করে খায়। মারা যাবার পরে তাদের হিসাবও কম, দুনিয়ার মানুষও কয় না আমি তার থেকে কোনো টাকা পয়সা পাই না। বড় বড় গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক গিয়ে দেখেন কোটি কোটি টাকা ব্যাংকে লোন আছে, বিভিন্ন কোম্পানির কাছে জিম্মি হয়ে আছে, একদিকে টাকা দিচ্ছেন আরেকদিকে আনতেছেন, একদিকে দিচ্ছেন আরেকদিকে আনতেছেন। ওই ভদ্রলোকগুলা মারা যাবার পরে দেখবেন কতগুলা কোম্পানির লোক তাদের জানাজায় এসে শরিক হয়, খাতাপত্র নিয়া, নথিপত্র নিয়া। বড় বড় শিল্পপতি মারা গেলে, বড় বড় ব্যবসায়ী মারা গেলে খাতাপত্র নিয়ে দেখবেন কিছু কিছু মানুষ আসে খালি হাতে জানাজা পড়ার জন্য, আর কিছু কিছু মানুষ দেখবেন ফাইলগুলা নিয়া বগলের মধ্যে নিয়ে আসে তার জানাজায় পড়ার জন্য। আসার পরেই দেখবেন লাশ কবরে পাঠাইবার আগে তাদের খাতাপত্রগুলা, যে ভাই সাহেবের, অমুক সাহেবের, এমডি সাহেবের, চেয়ারম্যান সাহেবের আমাদের খাতায় এত টাকা বাকি আছে, এত লাখ টাকা বাকি আছে, এত কোটি টাকা বাকি আছে। কথা কোন ঠিক না ঠিক? যতক্ষণ এইগুলা পরিশোধ না করা হয় ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি কবরের ঘাট পার হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বাবাজিরা, কথাগুলা যদিও আপনাদের কাছে অনেকের খারাপ লাগতেছে, কিন্তু এটা বাস্তব কথা। হিসাব যত বেশি হবে, সম্পদ যত বেশি হবে, হিসাব তত কম হবে, সম্পদ যত কম হবে। এই জন্য জায়গা জমিন কইয়া, সম্পদ সম্পদ কইয়া পাগল না হইয়া আগে নিজের ইমানটাকে শুদ্ধ করার চেষ্টা করতে হবে, নিজের আমলটাকে মজবুত করার চেষ্টা করতে হবে। কথা কোন ঠিক কিনা? কারণ কবি সুন্দর করে বলেছেন, ওরে 14 পুরুষ যেথায় গেছে, 3.5 হাত কবরেতে গো, ও ভাই যেতে হবে সবই ছাড়ি, যেতে হবে সবই ছাড়ি, দুয়া কলমা হাইরে দুয়া কলমা পড়িয়া, ওরে দম ফুরাইলে রঙের জলসা যাইব শেষ। বন্ধুরা আমার, খালি হাতে চলে যাব। কাজেই সম্পদের পাহাড় গড়ার চেষ্টা করতে নাই, দুনিয়াদারি নিয়ে পাগল হতে নাই। মানুষকে সেবা করেন, মানুষের মূল্য দেন, এতিমদের প্রতি সদয় হন, সমাজ সেবা করেন, নিঃস্বার্থে সমাজের সেবা করেন। তাইলে দেখবেন আপনাকে সবাই যখন ভালো বলবে, আমার আল্লাহ ভালো বলে কবরের মধ্যে গ্রহণ করবে, ঠিক কিনা কর? এই জন্য দয়াল নবী, মায়ার নবী বলেছেন, উম্মত রে, তোমরা অন্তত দৈনিক 40 বার মরণের কথা স্মরণ রাইখো, 40 বার তোমরা মরণের কথা স্মরণ রাইখো। সাহাবায়ে কেরাম জানতে চাইলেন, নবী গো, কেন 40 বার মরণের কথা স্মরণ রাখতে হবে? তখন আল্লাহর হাবিব বললেন, এই জন্য দৈনিক 40 বার মরণের কথা স্মরণ করতে হয়, কারণ একটা লোকের মধ্যে যখন আখিরাত দিয়ে যখন চিন্তা থাকবে, পরকালের কথা যখন তার স্মরণ থাকবে, কবরের কথা যখন তার স্মরণ থাকবে, ওই ব্যক্তিটা একটা পাপ কাজ করতে তার বিবেকে বাধা দিবে। যখন একটা লোক চিন্তা করবে আমি মারা যাব, আমি তো ওই মাটির সাথে মিশে যাব, তখন ওই ব্যক্তিটা একটা পাপ কাজ, জিনার কাজ করতে তার ব্রেইনে বিবেকে বাধা দিবে, ঠিক না বেঠিক? তখন যখন দৈনিক 40 বার মরণের কথা মনে থাকবে, তখন মানুষগুলা পাপ থেকে দূরে থাকে, খারাপ কাজ থেকে দূরে থাকে, অশালীন কাজ থেকে দূরে থাকে। তখন ওই লোকটা আল্লাহওয়ালা হয়, ওই লোকটা বিনয়ী হয়। আর ওই চিন্তা ভাবনা করেই আল্লাহ নবীর সাহাবাগণ তারা সত্য প্রচার করতে গিয়া একটু কার্পণ্যতা করেন নাই, যেটার বাস্তব প্রমাণ দিয়েছিলেন হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা দয়াল নবীর গোলামিতে মাশগুল ছিলেন। এবং দয়াল নবীর বেসালের পরে যখন হযরতে উমরের কাছে যখন খেলাফতের ভার আসলো, সিদ্দিক আকবরের পরেই হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মদিনার রাষ্ট্রনায়ক হলেন, তিনি কিভাবে রাষ্ট্র পরিচালনা করলেন একটু বললে কি কষ্ট হবে?